আসুন জেনে নিই আমাদের হাতে গ্রহের অবস্থান। এই স্থানটিকে বলে Mercury মাউন্ট বা বুধের পর্বত। এই স্থানটিকে বলে Sun মাউন্ট বা রবির পর্বত। এই স্থানটিকে বলা হয় স্যাটার্ন মাউন্ট বা শনির পর্বত। এই স্থানটিকে বলা হয় Jupiter মাউন্ট বা বৃহস্পতির পর্বত। এই স্থানটিকে বলা হয় লোয়ার মার্স বা নিম্ন মঙ্গল। এই স্থানটিকে বলা হয় Venus বা শুক্র পর্বত। এই স্থানটিকে বলা হয় মাউন্ট অফ কেতু বা কেতুর পর্বত। এই স্থানটিকে বলা হয় Moon মাউন্ট বা চন্দ্র পর্বত। এই স্থানটিকে বলা হয় মাউন্ট অফ মার্স বা মঙ্গল পর্বত। এই স্থানটিকে বলা হয় মাউন্ট অফ রাহু বা রাহুর পর্বত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।